ভাইরা একবারের কাছে 10 বার দেখে নিবে, সমস্যা নাই। আর আমার দেশের ভাইরা আমার সরজমিনে আসেন, আইসি দাম বেশি বেশি আইসি সরজমিনে জিনিস দেখে দাম দেন, ঠিক আছে।
আচ্ছা
আমি যদি এখন হাতে, এখন যদি আমি 2 টাকা লাভের আশা করব, আপনারা যখন সামনে আসবেন তখন আমি 8 আনা লাভের চিন্তা করব।
জি,
তার কারণ আপনি পরিশ্রম করে আসছেন, আপনি ভালো জিনিস দিলে আবার আসবেন আপনি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকেও রাতে চলে আসছি আপনার খামারে, কিন্তু রাতে আসার পরে মানে মন জুড়ানো কালেকশন,
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই না কালেকশন কিছু করছিলাম, আরো করছিলাম, ওইগুলা বিক্রি হয়ে গেছে। আর তোমার দর্শকের উদ্দেশ্যে এখন দেখাবো 8-9টার মতন হাই পার্সেন্টের এবং একদম কম রেটে এবারকে সেল দেবো, একদম পানির দরে মাল সেল দেবো, পানির রেটে দেবো, পানির দামে দেবো।
একদম পানির রেটে দিবেন, মানে পানির দামে দিব আজকে দর্শকদের।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, কয়টা গরু কালেকশন হয়েছে?
আজকে দেখাবো 9টার মতো দেখাবো।
9টা গরু দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ
আচ্ছা, তো দামটা তো শুরুতেই আপনি বললেন যে একদম পানির দামে দিবেন।
একদম পানির দরে দেবো। আবার লাট ধরে যদি আমি যে 8টা বাচ্চা দেখাবো, 9টা আমার ছিল 12টার মতন, আমার আর 8টা আছে ভাইয়া, ঠিক আছে।
জি আচ্ছা, আর 8টা আছে,
এই 8টাই তোমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো। আর এই 8টা যদি লাট ধরে নেয় একদম সস্তা দরে দিয়ে দেবো, ঠিক আছে, ঠিক রেটে দিয়ে দেবো
একদম চিপ রেটে দিয়ে দিবেন। আচ্ছা, তো ভাইয়া যে কালেকশনগুলো করেছেন দর্শকদের উদ্দেশ্যে, তাহলে আমরা এক এক করে গরুগুলো তুলে ধরি।
ইনশাআল্লাহ।
তাইদুল ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় গরু আর কি, ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স আছে 16 মাস, 16.5 মাস প্লাস মাইনাস।
16 মাস, 16.5 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কালারটা আসছে একদম চমৎকার, কোয়ালিটি সম্পূর্ণ। আর জাতমান সম্পর্কে ভাইয়া একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আর ভাইয়া এটা চামড়াটা যদি একটু দেখাই দিতেন আমার দর্শকদের।
এগুলো বাচ্চা দেখো সচলাচল দেখছো কত লুজ, আর এই জায়গা ধরলে তো এই দেখো খুব নরম চামচুচা গুলা।
মাশাআল্লাহ অনেকটা লুজ। আচ্ছা, বয়সটা কতদিন বললেন?
16.5 মাস প্লাস মাইনাস হবে।
16.5 মাস Plus minus.
এই পাকার প্রিন্টটা কত সুন্দর আসছে দেখো।
এবং এই সাইডের প্রিন্টটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আসছে। এবং পাগুলো যদি দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার বাচ্চা, আমরা মেন পয়েন্টে আমাদের পাও হাড্ডি মোটা থাকতে হবে, মাজাটা চওড়া থাকতে হবে এবং একটা মাথারও একটা গেটআপ থাকা লাগবে ষাঁড় বাচ্চার।
আচ্ছা আচ্ছা,
দেখো কত সুন্দর আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। তো ভাই সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 1,32,000 টাকা।
1,32,000 টাকা।
হ্যাঁ, কম আছে, কম আছে, দাম দর করে নেবে।
এখানে তো আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে,
তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নেবে, নিতে পারবে।
দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই। তাই ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ, এটাও তো দেখার মতো কালেকশন ভাইয়া,
হ্যাঁ, এর মাথাটা আবার মাশাআল্লাহ খুব সুন্দর আসছে।
একদম ছোট গোল আকৃতির একটা মাথা, কিন্তু বডিটা বিগ বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ বডি। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্ট বাচ্চা।
আচ্ছা
হলস্টাইন ফ্রিজিয়ান যে পার্সেন্টের বাচ্চাগুলো থাকবে ওইগুলোর মাথাটা একটু ছোট টাইপের হবে, আর যেগুলা করস হবে, হ্যাঁ, আর যেগুলা করস হবে ওইগুলার মাথা একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বড় হবে।
হ্যাঁ, এটাও একটা দেখার বোঝার বিষয়, জানার বিষয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা তথ্য দিলেন আমার দর্শকদের। তো এটার মাথাটাও তো একটু ছোট সাইজের দেখতে পাচ্ছি
আচ্ছা হ্যাঁ, এটা মাথাটা দেখো কত সুন্দর ছোট, ঠিক আছে, আর কত সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ছোট সাইজের মাথা এবং আর
হ্যাঁ, এর চামড়াটাও খুব লুজ আছে।
মাজার শেপটা তো অনেক চড়া
হ্যাঁ, মাজা পায়ের গিরিটা দেখাও দর্শকের।
দর্শক পায়ের।
অনেকেই তো গরু দেখায়, আমিও গরু দেখাই, দর্শক ভেবে হয়তো আমারটা দাম 2 টাকা বেশি, আসলে ভালো জিনিস আমরা 1 টাকা বেশি দিয়ে আনছি, ভালো জিনিস আনছি 1 টাকা বেশি দিয়ে, আর আমাদের 1 টাকা বেশি বেচতে হবে, তার কারণ এটার পরে আমাদের রুজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের পাগুলো একটু দেখাই দিই দর্শক
হ্যাঁ, এর ভিতরে আমরা ভালো পার্সেন্টের জিনিসগুলো আমরা খুব সীমিত লাভে, লাভ যেমন তেমন আমরা সেল দেবো, ঠিক আছে, আমাদের সেল বেশি লাভ কম। দেখো বাচ্চাটা মাজার শেপটা কত সুন্দর, এই পাকার প্রিন্টটা কত সুন্দর, এবং উঁচা কি লম্বা কি উঁচা কি বাচ্চাটা।
মাশাআল্লাহ, মাজার সাইজটা দেখতে পাচ্ছেন এবং এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাটি থেকে। এবং এই গোয়ালটা একদম কিন্তু নিচু দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, একদমই নেতা। সামনের পায়ের গিরিগুলা দেখাবো, ঠিক আছে।
মাশাআল্লাহ, এবং চামড়াটাও দেখতে পাচ্ছেন ভাই।
গরু তো অনেকেই দেখাই, আমার গুলাও দেখাও দর্শকের, ঠিক আছে।
জি, সিরিয়ালের 2 নাম্বার ষাঁড় গরু, তার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 1,30,000।
1,30,000 টাকা।
জি
আমার দর্শক ভাইরা এখানেও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এইখানেও দেখে পছন্দ হলে দরদাম করে নিতে পারবে
আচ্ছা ভাই, আমরা তাহলে 3 নাম্বার গরুটা দেখাই।
ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা। আর এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা একটু বাটি করস আছে।
আচ্ছা, বাটি ক্রস রয়েছে, মানে হালকা একটু চুট আছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, একটু করস রয়েছে, চোট আছে। হ্যাঁ, একটু চোট আছে। দেখো এটার মাথাটা একটু আবার দেখো একটু লম্বা টাইপের।
একটু লম্বা আকৃতির।
হ্যাঁ, ঠিক আছে, অস্ট্রেলিয়ান একটু করস রয়েছে।
তবে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ানের। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা, নাভিটাও সুন্দর আসছে এবং পাগুলো যদি দেখাই দিই আপনাদেরকে, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ মোটা আসছে
হ্যাঁ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর, এবং চামচুচা গুলোও খুব পাতলা আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটাতে কালোর অংশটা বেশি আর কি, মাজার শেপটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই প্রকার প্রিন্টটা দেখাও।
মাজা ষাঁড় বাচ্চা হইতে হলে মাজা লাগবে, ঠিক আছে?
জি, আর এই সাইড থেকেও তো চমৎকার প্রিন্ট আসছে।
হ্যাঁ, বাচ্চাটা লম্বা কি আর উঁচা কি, বয়স তোমার কত, 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস, মানে এই তিনটে অ্যাভারেজে একই রকম।
হ্যাঁ একই রকম। হ্যাঁ,
আচ্ছা ভাই, সিরিয়ালের 3 নাম্বারটার কেমন দাম পড়বে?
এটারও দাম চাচ্ছি তোমার 1,33,000 টাকা, এটার দাম চাচ্ছি।
1,33,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
এখানেও আপনার বরাবরের মতো দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাম দর করে নিতে পারবে। মাজার শেপটা দেখাও দর্শকের কাছে, মাজা ছাড়া ষাঁড় বাচ্চা হবে না।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। আচ্ছা ভাই, আমরা 4 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ লম্বা আকৃতির একটা গরু।
হ্যাঁ, এটাও হলস্টাইন, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন। এটা হচ্ছে পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এটা
এর আগেরটা বাটি ক্রস ছিল, আপনি তো বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মাথা দেখো, আসলে গরু দেখলে বোঝা যায়, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এর মাথাটা একদম হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা।
ষাঁড় মাথা, অরিজিনাল ষাঁড় মাথার গরু।
হ্যাঁ, এইগুলা গরু সচরাচর 16 মণ 14 মণ করে ওয়েট করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাটা দেখো, এটার গায়ে করলে এখনই 4-4 মণ মাইনাস মাংস আছে।
আর পায়ের গিরাগুলো চামড়া
হ্যাঁ, পায়ের গিরিগুলা চামড়াগুলা দেখাও, ঠিক আছে?
চামড়া দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লুজ।
হ্যাঁ, অনেকে বলে খামার দিয়ে লোড লাভ হয় না, লাভ হয় না। ভাই এগুলা কোয়ালিটি জিনিস নিয়ে যেতে হবে, হাড্ডি মোটা মাজা চওড়া দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
3 মাস 4 মাস করে পুটিং দিতে হবে, আল্লাহর রহমতে খাওয়া খরচ বাদ দিয়ে ভালো টাকা লাভবান হবে।
দর্শকদের পা গুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা। বয়সটা কেমন এটার ভাইয়া?
হ্যাঁ, এটার বয়সটা তোমার 17 মাসের মতো হবে।
17 মাস, মানে ওটার থেকে এক মাসের মতো বড় হবে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে আমাদের তো বিক্রি করা লাগে, আর আমরা সরজমিনে বিক্রি করি, ঠিক আছে?
জি
আর আমরা সরজমিনে বিক্রি করি বিধায় আমরা দেখে শুনে একটা ভালো জিনিস কালেকশন করি।
জি জি জি।
আমরা কম পায়ে খারাপ জিনিস আনি না, আমরা 1 টাকা বেশি দিয়ে আল্লাহর রহমতে ভালো জিনিস কালেকশন করার চেষ্টা করি।
সিরিয়ালের 4 নাম্বারটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটারও দাম চাচ্ছি তোমার 1,31,000 টাকা।
1,31,000।
হ্যাঁ
এখানে আমার দর্শক দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা 5 নাম্বার গরুটা দেখাই।
ইনশাআল্লাহ।
তাইদুল ভাই, সিরিয়ালের 5 নাম্বারে মাশাআল্লাহ মহিষের মতো একটা গরু দেখতে পাচ্ছি, মিসমিসে কালো। জাতমান সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
এটা অস্ট্রেলিয়ান করস।
ক্রস বিডের একটা গরু, মানে পিওর অস্টাল।
হ্যাঁ, পিওর অস্ট্রাল। এ মনে করো মাসে 45 কেজি 50 কেজি মাংস বৃদ্ধি হয় এগুলা গরু আমার।
মাশাআল্লাহ, এর মাজাটাও অনেক আসলে মহিষের মতো দেখা যায়।
দেখো লাভইটা আসছে যে আল্লাহর রহমতে, ঠিক আছে?
দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন এবং পা গুলো দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে।
একদম কোয়ালিটি ফুল বাচ্চা।
ভাই এটা চামড়াটা একটু দেখান।
এই দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ, এক মুষ্টি চলে আসছে।
এরকম ধরলে এক মুষ্টি চলে আসতেছে।
আচ্ছা, তো এটা সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা ভাইয়া।
এই দেখো, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 5 নাম্বার একটা অস্ট্রাল জাতের একটা গরু, অস্ট্রেলিয়ান জাতের।
এই পাশের প্রিন্টটা দেখাও।
এই সাইডের থেকে দেখতে পাচ্ছি, এই সাইড থেকে কিন্তু পিওর।
এই দেহটা কি দর্শক নিয়ে যায় খালি 2টা ইঞ্চি ভিড়াইতে হবে, ঠিক আছে? আর 2 ইঞ্চি ভিড়াইতে 6 মাস 9 মাস 1 বছর লাগবে না, 3 মাস 4 মাস কোচ দিতে হবে আল্লাহর রহমতে।
জি জি জি, হয়ে যাবে।
হ্যাঁ, খুব ভালো টাকা।
ভাই এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটাও আছে 17 মাস প্লাস মাইনাস।
দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম চাচ্ছে তোমার 1,31,000 টাকা।
1,31,000।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে আমার দর্শক দরদাম করে নিতে পারবে আর কি।
নিতে পারবে, হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা 6 নম্বর গরুটা দেখো।
ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 6 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
হ্যাঁ, এটার মাথাটা আগে দেখাও, দেখছো?
এটা হয়তো ছোট আকৃতির মাথা,
হ্যাঁ, এটা মাথা, এটা তোমার একটু করস আছে।
এটাও ক্রস রয়েছে, এটাও তো হালকা চুট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চোট রয়েছে, এই জন্য করস রয়েছে এটা একটু।
আচ্ছা, বাটি ক্রস বলে দর্শক দেখতে পাচ্ছেন, তবে এটাও কিন্তু একদম মিচমিচে কালো।
এটা বাটি করস বলে। মিশমিশে কালো। এটার যে আবার আল্লাহর রহমতে পায়ের গিরিগুলো দেখাও না,
দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক মোটা মোটা রয়েছে, অনেক লুজ।
খুব মোটা মোটা। আর চামচুসে দেখো, এরম এরম ভাবে মুট পাকা ধরলে তো মুটের সাথে চলে আসে।
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার বাচ্চা।
6 নম্বর বাচ্চা, এটার বয়সটা 15 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আসবে এটার ভাইয়া? 15 মাস আসবে। এটা একটু ছোট সাইজ হবে।
হ্যাঁ, কিন্তু মাজার শেপটা যে আল্লাহর রহমতে দেখো, শাহিওয়ালের মতো মাজার শেপটা আসছে।
জি, শাহিওয়ালের মতো মানে রাউন্ডটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের মতো রাউন্ড আসছে এবং লাভিটাও আসছে, ঠিক আছে।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা আছে তোমার 1,24,000 টাকা।
1,24,000।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক আপনার থেকে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে
আচ্ছা ভাই, আমরা 7 নাম্বার গরুটা দেখাই।
ইনশাআল্লাহ।
তাইদুল ভাই সিরিয়ালের 7 নাম্বারে মাশাআল্লাহ, এটার কালো অংশটা বেশি, তবে মানে সাদাও রয়েছে।
সাদাও রয়েছে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটার জাতটা সম্পর্কে বলে, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এটা আবার কোনো চুট নাই, একদম স্ট্রেট রয়েছে,
হ্যাঁ, স্টেট স্টেট মানে তোমার আবার যেটা হালকা চুর থাকবে ওইটা হয় দেশালে কস থাকবে, আর না হলে মনে করো অস্ট্রেলিয়া কস থাকবে।
ক্রস থাকবে। আচ্ছা
আর যেটা একদম আগাগোড়া সমান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ব্রয়লার মুরগির মতো।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটা কিন্তু আপনারা মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং এই সাইডের
হলস্টাইন ফ্রিজিয়ান গরু আর ব্রয়লার মুরগি একদম সেম কোয়ালিটি, খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধি হয়।
সেম কোয়ালিটির। আচ্ছা মাশাআল্লাহ, এক মুষ্টি আসছে চামড়া দর্শক।
দেখছো, এক মুষ্টি চলে আসতেছে। এইগুলা গরু যদি দর্শক কাছে থেকে হাত দেয় তবে বুঝতে পারবে। আমরা তো এমনি দুঃখে 20টা 22টা গরু প্রত্যেক সপ্তাহে বিক্রি করি না ভাই, আমাদের ভালো জিনিস, আমরা লাভ কম করে আমরা সেল দেই, আমরা বেশি লাভের দরকার না, আল্লাহর মতে আমাদের কম লাভ দরকার, সেল বেশি হোক।
আচ্ছা আচ্ছা, আর তো এটা সিরিয়ালের 7 নাম্বার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা ভাই 15.5 মাস, 15 মাস প্লাস মাইনাস।
কেমন দাম পড়বে এটার?
এটার দাম পড়বে ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই দরদাম করে নিতে পারবে আর কি।
নিতে পারবে জি
আচ্ছা ভাই, শেষ বাচ্চা 8 নাম্বার বাচ্চাটা দেখা দিই।
ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 8 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এইটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা করস বাচ্চা ভাইয়া, অস্ট্রেলিয়ার সাথে একটু দেশাল করস আছে।
এটা একটা ক্রস বাচ্চা, মানে দেশালের ক্রস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একটু,
দর্শক দেখতে পাচ্ছেন, তবে পিছন সাইডে কিন্তু সাদা রয়েছে এবং
হ্যাঁ, কিন্তু এর মাথাটা আসছে দেখো, শিং না থাকলে শাহিওয়ালের মাথা, একদম শাহিওয়ালের মাথা চলে আসতো।
জি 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 একদম শাহিওয়ালের মতো মাথা, বেশ চঞ্চল প্রকৃতির দেখতে পাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, চঞ্চল প্রকৃতির।
দর্শক দেখতে পাচ্ছেন, একটু এই সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
মাথা শেপটা দেখা দর্শকের।
মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন এবং এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালো রয়েছে এবং নিচে একটু সাদা রয়েছে। সিরিয়ালের এটা 8 নাম্বার ভাইয়া।
হ্যাঁ, এটার বয়সটাও 15 মাস হবে।
বয়সটা এটার কেমন?
এটার মাথা কত সুন্দর আসছে দেখাও।
জি, মাথাটা অনেক সুন্দর আসছে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে তোমার 1,16,000 টাকা।
1,16,000।
হ্যাঁ
আমার দর্শক ভাই এখানেও দরদাম করে কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, তোমার দর্শক এখানে দেখে পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। আর তোমার দর্শক প্রবাসী ভাইরা একবারের কাছে 10 বার দেখে নিবে, সমস্যা নাই। আর আমার দেশের ভাইরা আমার সরজমিনে আসেন, আইসি দাম বেশি বেশি আইসি সরজমিনের জিনিস দেখে দাম দেন, ঠিক আছে।
আচ্ছা
আমি যদি এখন হাতে, এখন যদি আমি 2 টাকা লাভের আশা করব, আপনারা যখন সামনে আসবেন তখন আমি 8 আনা লাভের চিন্তা করব।
জি,
তার কারণ আপনি পরিশ্রম করে আসছেন, আপনি ভালো জিনিস দিলে আবার আসবেন আপনি। তো সেই ক্ষেত্রে আপনারা আসলে একদম কম রেটে আমি ভালো ভালো হাই পার্সেন্টের বাচ্চাগুলো দিতে পারবো। প্রত্যেক সপ্তাহেই শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আল্লাহর রহমতে 10টা 15টা বাচ্চা থাকে আমাদের কাছে ইনশাআল্লাহ হাই কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া, সর্বশেষে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের 100 গাছ ফাঁকে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার মোবাইল নাম্বারটা 01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 01891698461। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।